আলহামদুলিল্লাহ, আজকে আমরা সাহানে দীর্ঘ আট মাস পরে ভিসা পাইছেন। আচ্ছা, ভিসাটা দেখাও না একটু সুন্দর করে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আবারও ইটালি বিএসএফ নতুন আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে নয় তারিখ চার মাস দু হাজার চব্বিশ। তো আজকে ইটালি বিএসএফ থেকে কে কতজন ভিসা পেল এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। গতকাল যে প্রচুর ভিসা লাগছিল, আজও আজ হয়তো কম লাগছে ভিসা, কালেকশনের পরিমাণ কম ছিল, যার জন্য আজকে কম লাগছিল ভিসা। কিন্তু তিনটা বিএসএফেই ভিসা লাগছে। তো আপনাদেরকে আমি জানিয়ে দিব সিলেট, চিটাগং এবং ঢাকা বিএসএফে কে কতজন ভিসা পেল। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। ঢাকা বিএসএফ থেকে আজ চারটা ভিসা লাগছিল, আগস্ট মাসের, অক্টোবর মাসের এবং সেপ্টেম্বর মাসের ভিসা লাগছে চারটা, এগ্রিকালচার এবং স্পন্সর মিলিয়ে। আজকে ঢাকাতে ফ্যামিলি ভিসা লাগছে ছয়টা, এগুলা আগস্ট মাসের এবং জুলাই মাসের আপনার ফ্যামিলি ভিসা লাগছে। আমি চলে আসি চিটাগং বিএসএফ এর আপডেটে। চিটাগং বিএসএফ এ পাঁচটা ভিসা লাগছে, তিনটা লাগছে আপনার স্পন্সর আর দুইটা এগ্রিকালচার ভিসা লাগছে। ফ্যামিলি ভিসা লাগছে পাঁচটা। ফ্যামিলি ভিসা যারা আপডেট পাচ্ছেন না তারা কোনো টেনশন করবেন না, ফ্যামিলি ভিসা আপনার রেগুলার দিতেছে। তিন তিনটা বিএসএফ ফ্যামিলি ভিসা পাঁচটা ছয়টা করে দিতেছে, এরকম গড়ে প্রতিদিন পাঁচটা ছয়টা করে প্রতিদিন ভিসা দিতেছে, আর আরও বেশিও দিতেছে ফ্যামিলি ভিসা। তো আপনারা টেনশন করবেন না, ফ্যামিলি ভিসা অবশ্যই হবে। এখন আমি চলে আসি সিলেটের আপডেটে। সিলেটে পাঁচটা ভিসা লাগছে, তার মধ্যে লাগছে তিনটা এগ্রিকালচার আর দুইটা লাগছে আপনার স্পন্সর ভিসা। ফ্যামিলি ভিসা লাগছে চারটা, এগুলা আগস্ট, সেপ্টেম্বরের এবং অক্টোবরের ভিসা লাগছে এবং জুলাইয়েরও লাগছে ভিসা। তো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, এখন রিজেক্টের পরিমাণ খুবই কম। এখন যারা স্পন্সর এবং এগ্রিকালচার যারা জমা দিয়েছেন আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত, বিশেষ করে আগস্ট এবং সেপ্টেম্বরের অনেকেই জমা দিয়ে বসে আছেন, কারণ অনেকের পাঁচ থেকে এই সাত আট মাস হয়ে গেছে এখনও মেসেজ পাচ্ছেন না। তারা খুব দ্রুত আপনারা মেসেজ পেয়ে যাবেন, কারণ আগস্টের এখন যেগুলা ভিসা লাগতেছে আগস্ট থেকে, আগস্টের সাত আট তারিখ এবং নয় তারিখ মানে এরকমভাবে তারা ভিসা দিতে দিতেছে। তাহলে আপনারা একটু ধৈর্য ধরুন, আপনার আপনার সব কিছু যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনারা আপনার ভিসা হবে, আপনি টেনশন করবেন না। কারণ আগে এক সময় আপনার ভিসা দিত না, গত পরশু থেকে তারা ভিসা দিতেছে এবং আজ আজকেও ভিসা আজকেও ভিসা দিয়েছে। তার মানে আগামী দিনগুলোতে তারা ভিসা দিয়ে যাবে, মানে রিজেক্টের পরিমাণ খুবই কম, রিজেক্টের ফাইলগুলো কমিয়ে ফেলছে, অলরেডি দিয়ে ফেলছে। ছয় থেকে সাত মাসের আট মাসের ফাইল আটকে আছে, তাদেরকে এখন দিয়ে দেওয়া হবে। এখন থেকেই তারা পুরোদমে ভিসা দিতেছে এবং ঈদের পর থেকে বোঝা যাচ্ছে যে আশা করা যাচ্ছে যে দুই তিন মাসের ভিতরে তারা সব ফাইল ডিসেম্বর আগস্ট থেকে যেগুলা ফাইল আটকে আছে ডিসেম্বর পর্যন্ত সব ফাইলগুলো তারা দিয়ে দিবে। এই ভিডিও যদি আপনারা কোনো কিছু বুঝেন না অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমি কমেন্টে আপনাদের বুঝিয়ে দিব। ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ফেসবুক পেজে আমি ইটালি বিএসএফ এ আপডেট দেই, আপনারা সেখানে লাইক দিয়ে রাখবেন। এবং আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার কমেন্ট করবেন। আমার এই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজ এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।